যেখানে আছেন এই জায়গাটার নাম কি?
এটার নাম হলো বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর।
বিশ্বনাথ, সদরপুর থানা।
এটা কোন থানায় পড়ছে? সদরপুর থানায়। এখানে যে বাড়িটা করছেন এটা কতদিন হয়?
এই ঈদের সপ্তাহে নিয়ে গেছি।
ঈদের সপ্তাহে।
ঈদ এনে ঈদ করলাম না, এনে ঈদ করছি।
এর আগে ছিলেন কোথায়?
আসলাম ওই যে ঘাট পার, নদীর পার, যে দোকানটা দেখছেন ওই দোকানের সাথে আসলাম।
জি জি, ওই দোকানের সাথে আপনার বাড়ি ছিল?
হ্যাঁ, ওই দোকানের পাশেও অনেক ঘরে একখান বড় রয়েছে একটা
আচ্ছা, তা ওখান থেকে ভেঙে আনতে হয়েছে আবার।
না বলে এনে ভেঙে নেওয়ার আল্লাহ রাখছে, আবার আল্লাহ যে দিন রাহেমা বলে।
কয়বার ভাঙছেন এই পর্যন্ত?
আমার বাঙ্গার বয়স হয়েছে কম না, 1 1 2 3 4 5 6, এই 7 ভাঙ্গার পান্না করলাম।
7 ভাঙার ভিতরে আপনি পড়ছেন।
হ্যাঁ,
তার মানে এইবার ভাঙলে কি সিদ্ধান্ত নিছেন?
এক করে ওপার উত্তর পার।
ওপার যে চলে যাবেন? এবার কি বিতৃষ্ণা এসে পড়ছে নাকি বয়স হয়ে গেছে এই কারণে?
হ্যাঁ, বাড়ি বিতেশ নাই এই বছর, আরো হানার সহ্য করেন না।
ছেলে মেয়েরা কই থাকে?
ছেলে মেয়েরা বাহিরে,
এর জন্য
মেয়েরা বিয়া দিয়ে লেছি
মানে এর জন্য মানে আপনার বয়সের সাথে আর এখন আর ভাঙা যায় না।
না, আরো হানার আর সহ্য আর অনেক ই নয় না।
আবার খরচও তো আছে একটা, এক জায়গাতে ঘর ভেঙে আনতে
খরচ আছে না। এই যে বাইরে এই জায়গায় সরাই আনছি 2 লক্ষ টাকার উপরে গেছে গা,
2 লক্ষ টাকা গেছে অলরেডি।
2 লক্ষের উপরে গেছে গা।
এমনি তো চাষ করেন কি কি?
যা সে ধান লাগাই, বাদাম লাগাই, অন্য অন্য আর ওই যে কালাই কুলই এগুলো আর করি আর কি।
আর চরে আইসা যদি কেউ থাকতে চায়, আমরা থাকতে চাই, থাকতে পারবো?
হ্যাঁ, থাকতে পারবেন, থাকার কোনো অসুবিধা নেই।
আপনি তো জায়গা কিভাবে নিতে হইব এখানে থাকার জন্য?
এনে আপনার থাকলে জায়গা কোনো কিনে নেওয়া লাগে না। এই হুদা ছন মাঠ খেত বাড়ি বাড়ি করে রইলেন, কেউ জায়গা হলে বছরে 2, 4, 500 1000 টাকা আপনার দিলেন বছরে।
আর যদি আমরা ফসল করতে চাই,
ফসল করে তো আমরা গদি করে লাভ করে, আমরা ফসল করছে, তার তো লাভবান হয়ে গেছে।
বাইরের মানুষ এসে করছে, ফসল করা যায়?
হ্যাঁ, বহুত করছে। ভুট্টা আর কি কি কলই, কলই ভুট্টা আরো কি কি জিনিস তারা করছে, বহুত লাভবান হয়ে গেছে।
হ্যাঁ। আর চরে ফসল হয় কেমন?
সারা তারা ফসল হয়।
ভালো ফসল হয়?
হ্যাঁ,
এখানে কি পেঁয়াজ মনে হয়
পেঁয়াজ, রসুন, ধনিয়া, কালিজিরা সবই হয়।
সবই হয়?
হুম,
মাশাল্লাহ, মাটির বরকত আছে।
এই আপনার এই যে এই পাশটা ওই যে সামনে গেলে দেখবেন খালি মাটি, খালি মাটি।
ও
ওই জায়গাটা আর কি রসুন লাগায়। এই আমার নোড়া ক্ষেত্রে যেটা ওটা কেটে রসুন লাগাম খাতি মাসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফসল দিলে ভালো হয় মাশাল্লাহ।
হ্যাঁ, সারা তারা রসুন লাগে।
তো এমন কেউ যদি আইসা করতে চায় এখানে করতে পারে ফসল নাকি?
হ্যাঁ, ওই জমিন আপনি নিয়ে নিলেন, যেরকম একটা চক নিয়ে নিলেন, যেন যে নড়া নুড়ে কাটিয়া আমরা 2 বছর খাম, 2 বছরের মধ্যে আমরা কেউ কিছু দিন না খেতে পারবো।
আচ্ছা আচ্ছা, এমনি সহযোগিতা করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আপনার 2 বছর খাইলেন, বাস 2 বছর খাওয়ার পরে খেতে গো থোড়াথড়ি যাই দিয়ে।
আচ্ছা, আর এমনি যে ফসল করতে গেলে এখানে আমরা ঘাটের থেকে নাইমেই দেখলাম সাপের আতঙ্ক।
কোনো অসুবিধা নেই।
আসলে এই সাপটা কত বছর যাবত দেখতেছেন আপনারা আতঙ্কটা?
এই সাপটা বেশি নেই, এই যে 2 বছর বা 3 বছর হয়, তাই না?
না, 4 বছর মাছ মরার আগে।
হ্যাঁ, এই 3-4 বছর হয়।
আগে কি এটার আতঙ্ক ছিল না?
না, এই সাপ ছিল না। সাপ আসলে হয়ে ওই ধরন না, কিন্তু এই সাপ ছিল না,
হ্যাঁ, এই সাপটা ছিল না।
এই সাপটা
এই সাপটা আসলে কতটুকু বড় হয়?
অনেক নাম্পা, অনেক বড় হয়, এরকম মোটা।
5-6 ফিট মোটা হয়।
হ্যাঁ,
তাই এটা কি কামড় দিয়া সাথে সাথে মারা যায়?
না, সাথে সাথে মারা যায় না, আপনার যার হায়াত আছে বাইসে হয়, আর যার ওই যে হাসপাতালে নেবার বিষ নামায়, যার হায়াত থাকে উঠে যায়, আর হায়াত আল্লাহ নিয়ে গেলে তার নিয়ে যায়।
এটা তো আল্লাহ তাআলার ব্যাপার। এনে আশেপাশে কেউ মারা গেছে পর্যন্ত?
হ্যাঁ, 2 জন মারা গেছে না
এটা কি খেতে কাজ করার সময়,
ওই না, ওরা ঘাস কাটতে গেছে।
ঘাস কাটার সময়? তা আমরা অনেককে বললাম যে আপনারা ঘাস কাটার সময় এবং ধান কাটার সময় আপনারা বোট জুতা ব্যবহার করবেন। তারা অনেকে বলে যে এটা কোথায় পাবো, কি পাবো, কেমনে পাবো, অনেক দাম, এই কারণে। তাই এটার দাম বেশি না, 500 টাকা দাম। তা আমরা এটা সবাইকে জানাই আসলাম যে 500 টাকা দাম, আপনারা যেখান থেকেও কিনবেন।
হ্যাঁ, এটা সবাই এটা পাই দিলে এটা কোনো নিশ্চিন্তে থাকতে পারে।
একটা মানে হায়াত মউত তো আল্লাহর কাছে।
হ্যাঁ,
এখন কথা হইল কি, তারপরে নিজের একটু বাইচা চলতে হবে।
নিজের দেখে কেউ না চলতো আর কি।
তাই নিজের সেফটিটা তো নিজের,
হায় আল্লাহর হায়ে যতদিন আছে আল্লাহ ততদিন রাখবে, তারপরও নিজের উঠে দেখে না চলতে হয়।
আল্লাহ ততদিন রাখবেই। হ্যাঁ, এর জন্যই এখন কথা হইল কোনটা, যে এই পদ্মাচর এলাকার আশেপাশে সব জায়গায় এই সাপটা দেখা যেতেছে। এখন সবার জন্য আপনার কি কথা থাকবে?
সবার জন্য আপনার কথাটা কি, যে বুট জুতা দিছেন এই জুতার পায়ে দিয়া ওই যে গরু বাছুরের চকে যায়, ওই জঙ্গল সঙ্গের মধ্যে আসতে পারে, কোনো সন্দেহ থাকে না।
হুম, এটাই, তাদের সতর্ক থাকা উচিত না?
হ্যাঁ, তার সতর্ক থাকা একান্ত দরকার।
আচ্ছা, ঠিক আছে, আজকে অনেক কথা বললাম আপনার সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি যে নদী আর এদিকে যে ভাঙ্গা যেন না আসে, আর আপনারা যে কোথাও যেতে না হয়, আমরা আবার আসলে যেন আপনার সাথে দেখা হয়।
আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছা।
দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।